আমি তো তোমার মনে লাগাবো।
এই দেখো এবার সে ভলি খেলা হচ্ছে। এই দেখো বল চলে গেল এদিকে, এই ঘুরে গেল।
Hello, hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 6টা 20 বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
তো গাইস সকাল সকাল বেরিয়ে গেছি। এই পাশে দেখো BMW নিয়ে, এই পাশে দেখো BMWকে নিয়ে যাওয়া হচ্ছে। এই পাশে নাগল জোড়া হবে সকাল সকাল। যে পাশে শসা লাগিয়েছিলাম আগে, সেই পাশে শসা বিলটাই দেখবে। এই দেখো কত গাছ হচ্ছে, দেখো লঙ্কা গাছ, খাবার লঙ্কা লয়। এই গাছগুলো পুরো বড় বড় ঝাড় হয় আর যা শক্ত হয় না। এই পাশে দেখো নাগল জুড়ে দিয়েছে, এখন নাগল করা হচ্ছে। আমি আর একটু পরেই বাড়ি চলে যাব, একটু দেখিয়ে দিই তোমরাকে, চলো।
শসা বিলটা দেখো, এই দিকটা হয়েছে, সেদিকটা পুরো এখন বাকি আছে।
তো গাইস এখন আমি বাড়ি যাচ্ছি, ঘর যাচ্ছি, চলো। তো গাইস ঘর চলে এসেছি।
हाँ समझ गया, समझ गया।
তো গাইস এখন কিছু ভিডিও শ্যুট করব, তোমরা তাহলে দেখো, চলো। তো গাইস সবার বসন্ত এসে গেছে, শালা আমারটা মনে হয় এখনও এক্সাম দিচ্ছে। এই বসন্ত উৎসবে গালে কপালে রং তো বাচ্চারা লাগায়, আমি তো তোমার মনে লাগাবো। তো গাইস এখন বাজছে 12:30, গোটা কতক ভিডিও শ্যুট করলাম। এখন যাবো স্নান করতে, চলো স্নান করে আসে, তোমাদের সাথে আরও কথা হচ্ছে, চলো।
A few moments later.
তো গাইস বিকাল হয়ে গেছে, এখন ডাঙার দিকে যাবো, চলো।
তো গাইস এই দেখো এই পাশে চলে এসেছি, ডাঙার দিকে বসে পড়েছি। এই পাশে এই দেখো এই পাশে ভলি খেলা হচ্ছে। এই দেখো বল চলে গেলো এদিকে, এই ঘুরে গেল।
ও।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন রাতেও খেলা হচ্ছে ভলি, তো আমি এখন ভিডিও শ্যুট করব, চলো।
आइए देखते हैं, मजा आएगा।
ये सब क्या देखना पड़ रहा है? अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी। मामो तेरा बहन का।
हेलो, आप कौन? मैं हकीकत। তো গাইস গোটা কথা ভিডিও শ্যুট করলাম, চলো।
हाँ समझ गया, समझ गया।
তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.